হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। WB প্রপার্টির পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। WB প্রপার্টির পক্ষ থেকে আবারও নিয়ে চলে আসলাম একটি 6 কাঠা সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি। এই জমিটি অবস্থিত বেগমপুর 200 কলোনির অন্তর্গত এবং পিয়ালি স্টেশন সংলগ্ন। এই জমিটি বেগমপুর মৌজা, জিএল নাম্বার 29। এই জমিটি বেগমপুর মৌজায় অবস্থিত। খুবই সুন্দর পরিবেশে 6 কাঠা জমি, চারিদিকে যে বাউন্ডারিটি দেখতে পাচ্ছেন এই বাউন্ডারি পাশে খুবই সুন্দর হিন্দু পরিবেশে এই জমিটি পাবেন। সম্পূর্ণ চারিদিকে হিন্দু বসতি এবং চারিদিকে খুব সুন্দর মনোরম পরিবেশ। এই জমিটি দেখার জন্য আপনাদের আসতে হবে পিয়ালি স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 5 মিনিট দূরত্ব, সম্পূর্ণ স্টেশন সংলগ্ন। এবং শিয়ালদা থেকে আসতে হলে আপনাদের শিয়ালদা থেকে শিয়ালদা ক্যানিংগামী লোকাল ধরে পিয়ালি স্টেশনে নামলে আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করলে অবশ্যই আপনাদের আমরা এই জমিটি দেখাতে পারবো। সম্পূর্ণ 8 ফুট ঢালাই রাস্তার পাশে এই জমিটি পাবেন এবং ইলেকট্রিক সুব্যবস্থাও আছে। চারিদিকে সম্পূর্ণ হিন্দু পরিবেশের এই জমিটি পাবেন। আর সম্পূর্ণ জমির প্রাইস মূল্যটা আমরা রেখেছি পার কাঠা 2,40,000 টাকা পার কাঠা। কোনো ভায়া মারফত আসবেন না, সরাসরি আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ভায়া মারফত আসলে আপনার প্রতি কাঠায় তারা 10,000 টাকা করে নিয়ে চলে যাবে। তাই আপনারা সরাসরি WB প্রপার্টির সাথে যোগাযোগ করুন এই জমিটি দেখার জন্য। ধন্যবাদ।